Gotta get through this, life is a nuisance, tie no nuisance I try to be human, find a solution, my evolution A place like this, it didn't exist, we made it like this So you can go pick the bad or the good, got a glass halfway I know, it's easier to hide than just to lay low Not everyone in life has got a halo I'm standing in the red inside a payphone Just wanna break, no I'm not gonna give in, take a last shot Michael J. Way. no I'm not a robot, I'm in my... আসসালামু আলাইকুম আজকে অনেক দিন পরে ফয়সাল ভাইয়ের হাত দিয়ে একটা ভিডিও হচ্ছে আমাদের আমাদের কিছু আজকে এই কিছু কালেকশন আছে এই কম দাম থেকে শুরু করে মিডিয়াম প্রাইস এবং বেস্ট দামের ঠিক আছে আমি আসলে প্রথম থেকে দেখাতে যাচ্ছি আপনাদের আমি এই আমাদের গাড়ি যেগুলো দেখাবো এগুলা আপনারা এই স্টার্ট করে দেখাচ্ছি এবং আমার একটা পেজের লিংক দেওয়া থাকবে এখানে কমেন্ট বক্সে ফয়সাল ভাইয়ের ভিডিওর নিচে কমেন্ট বক্সে ওই ওই লিঙ্কে গিয়ে আপনারা আমার ফ্রিজে সবসময় তাকিয়ে

এগারোটার চল আচ্ছা নিউ মডেল সরি বগুড়া মিট টু জিরো টু নিউ মডেল গাড়ি নিউ মডেল গাড়ি গাড়ির দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা একদম আচ্ছা ফিক্সড প্রাইস থাকবে আচ্ছা এটা কালার করে এটা হ্যাঁ হ্যাঁ এটা কালার করে কিন্তু এগুলো কালার আচ্ছা স্টিকার কিছু কিছু মানে এগুলো সব অরিজিনাল থাকে রঙ করানো হয় কালকে একটা ছিল এটা আমি কুষ্টিয়া কুষ্টিয়া ভাই কিন্তু আবার উনি আমি একটা না কয়েকটা গাড়ি গাড়ি

বাংলাদেশ পারবে অ্যালুরিন না স্ক্রুভিং এর ঠিক আছে স্ক্রুভিং হ্যাঁ স্ক্রুভিং এর গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস 33000 টাকা একদম 33 ঠিক আছে হ্যাঁ যে ফিক্স প্রাইস থাকবে

আমি যে যে কালকে কুষ্টিয়া যেটা দিছি ও এটা বিক্রি করবে ও এখন ফোন দিছে সিলভার কালারটার জন্য বুঝতে পারছেন ওকে আগো দুটো না কয়টা দিছি আচ্ছা এইবার ভিডিও দেখে আসছে আচ্ছা এই কারণে মতে প্রত্যেক বাইকে প্রাইস ফিক্স প্রাইস বলা হয় ফিক্স প্রাইস ফিক্স প্রাইস অনেক পছন্দ হয় সে কারণে ফিক্স প্রাইস বলা হয় জি জি আর সময় নাই তো আসলে কথা বলার সময় থাকে না এইজন্য ফিক্স প্রাইসটা দিয়ে দিচ্ছে একটা বাইকে প্লাটিনা এটা এটা প্লাটিনা

বা আসতে না পারলো সিনেমায় নাম্বারটা থাকবে অনিমা সেটা কন্ডাক্ট করতে পারেন আরো বিস্তারিত জানতে পারবেন আচ্ছা একটা বাই থেকে ডিসকভারে হ্যাঁ ডিসকভার 25 25 ডিসকভার 25 ডাবল ব্র্যাক সিবিএস ব্র্যাক এটা দেখালে সিবিএস ব্র্যাক আচ্ছা সিবিএস গাড়ি ওখানে মিয়াতে সব ক্লিয়ার আছে গাড়ির দাম পুরো 95000 95 জি আচ্ছা এটা তো স্টে করা আছে জি জি যে স্টে করা আছে মানে টাঙ্গির মধ্যে একটু স্টে হালকা স্টে করা থাকে আর বাইকের প্রাইস হবে 95000 জি আচ্ছা এটা তো মিডিয়াম সুন্দর এটা মেয়েটা আমার সুন্দর একটা করে দেখালাম ডিসকভার আর বর্তমান প্রাইস থেকে পঁচানব্বই হাজার পঁচানব্বই বাইক আছে একটা নতুন বাইক একদম আচ্ছা এটা কি মডেল ভাই এটা হচ্ছে নি মডেল নিউ মডেল ডাবল ব্রাক সিবিএস ব্রাকের একশো সাইন নি মডেল গাড়ি আচ্ছা এই গাড়িটা একদম চলছে একদম কম একদম শোরুমের মতো নতুন শোরুমের মতো নিতে পারবে দেখতে চাই দেখেন তার টাঙ্গির দেখেন টাঙ্গির দিলে বুঝতে পারবেন এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা একদম এক লাখ বিশ জি জি এটা আজকে নিয়ে যাবে আপনি অলরেডি কপ আছে দুটো নিয়ে যাবে আজকে আচ্ছা এক লাখ বিশ আমি একটু সামনে দিয়ে দেখাই জি সামনে দিয়ে দেখেন একদম ফ্রেশ গাড়িটা

আর এই ধরনের বাইক গুলো আসলে যে প্রাইস বলা হয়েছে সব প্রাইস আসলে ফিক্স প্রাইস ফিক্স প্রাইস যেহেতু বাইকের শোরুম আছে জি আপনাদের যারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও গুলো কিন্তু আমাদের পেজে দেয়া থাকে আচ্ছা ঠিক আছে আপনারা আমার পেজে দুটো ভালো করে দেখতে পারবেন সমস্যা নাই আবার আমাদের কারের আমাদের পেজে কিন্তু আমাদের কার সেকেন্ড কারও পাবেন কম দামের কার বেস্ট দামের কার আমরা কারেরও দিয়ে থাকি যোগাযোগ রাখতে পারবেন অবশ্যই আমাদের এই যা আছে তাই বলে দিব আমরা কম প্রাইসে দিই ঠিক আছে কিছু টুকি টাকি কাজ থাকে এগুলো করে নিতে হবে আপনাদের আচ্ছা এই যে বাইক গুলো দেখতে পাচ্ছেন প্রায় আসলে ফিক্স প্রাইস থাকবে এর বাইরেও আরো কিন্তু আর নতুন নতুন বাইক আসবে ইনশাআল্লাহ আল্লাহ আজকেও কালেকশন হবে আমাদের তো প্রত্যেকদিন কালেকশন হয়ে আচ্ছা নিয়মিত ইনশাআল্লাহ অন্দর বিড আসে নাই

আপনারা জনের ভিডিও পাইছেন আর যদি যদি কারো কার যদি প্রয়োজন হয় আমরা এই ইউটিউব চ্যানেলে কারো ভিডিও আসবে যদি চান ওই ভিডিওটা আমরা দিব জনের মধ্যে আর বাইক শোরুম দুইটা সেখানে বাইকের শোরুম কারুম দুইটা আছে

এটা হচ্ছে তাদের সব ভিজিটিং কার্ড বিসমিল্লা বাইক স্টেশন আর এখানে আসিফ ভাই এর নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন